আমার ডাকলে তো মারো তোর তখন চিল্লে চিল্লে ডাকলাম তুই উঠলি না তুমি আমারে ডাক বাবা ওতেন দেহি পতলা তা ডাক দেউনের পর বলে আমি বলে ডাকলে হে হুনেন এই তুই এদিকে এনো এনো কানে হুনোস না মানলাম সোহেও কি দাওস না এই যে বড় বউ বড় বউ জানে বয়ে বয়ে মুছাইতাছে মাজা বেদ নাই বেমাইতাছে সোহে বড় না তোর আরে এই বেড়ি যদি অনুমতি না দিত তোর বিয়া করতে পারতাম রে তো দায়িত্ব কে সেবা করা

আমি যে কতদিন ধরে কইতাছি যে আমার ঘরের বালিশ না এরকম লাগা গেছে আমার একটা শিমুল তুলা দিয়া সুন্দর করে বালিশ বানায় দাও আমারে তো বালিশের কথা কও না আর হের বালিশ লাগবো না হেরে তুমি বালিশ দিতে কইতাছো না আরে বাবা রে আমি বালিশের কথা কই নাই আমি কইছি মালিশের কথা মালিশ মালিশ কি দোষ করেছি আমার মাঝে একটু ব্যথা হয়েছে আমি বইসে বুকে এটাও করতে পারবো না

40 বশাইলে আশেপাশে গ্রামের সবাই জানতে পারবে যে 19 টাকা 20 এর হে এইখানে আয়সা সিকور করতে থাকে বেমাইতে থাকে ঠিক আছে অভিনয় করে সবাই জানবো ঠিক আছে একদম 40ই বসাও আরে মাথামোটা বেডি 40 বটলে তো সমস্যা হবে নি মানে জানবে না তুই কেমন খাটাছ বড় বড় তুই দেখিস নে আরে বাবা রে আমি শালিসের কথা কই নাই আমি মালিশের কথা কইছি মালিশ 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 ওইসে বুঝছি তোর কিছু করুন তোর মরে থাকা তোর মরে লাগবে মরু মামি ঘরে যা ঘরে যা আমার একটু আমি বিশ খেয়ে তারপর মরে থাকা আমার যা যা তুমি বিয়ে আমার সামনে তুমি কিস দিবে করে মালা আমি কিস করু আমি কইছ আমার একটু আমি বিশ মরু তুমি আমার জামাই তোমার যেইখানে মন চায় তুমি আমার সেইখানে কিস করতে পারো

আমারে মাইরা মজার ভিডিও পাওয়ার দেখার জন্য আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন ধন্যবাদ